দেন বিদায় দেন আমার আম্মা গো।
বেহুলা,
মা গো,
বেহুলা, না বেহুলা না, অমন করে বলিস না মা। বেহুলা, তোকে ছেড়ে আমি কেমন করে থাকবো বেহুলা?
হাই গো, এই আশীর্বাদ করবে আমার মা গো। মা গো, থাকি যে এনো সুখে।
না বেহুলা না, বেহুলা, ওরে বেহুলা, তোকে রেখে আমি কেমন করে বাঁচবো?
মা গো, মা,
তোর শ্বশুর বাড়ি তোকে বিদায় দিয়ে। না বেহুলা, আমি তোকে রেখে থাকতে পারবো না। সখী, বেহুলা আমাকে ছেড়ে চলে যাবে ওই পরের বাড়িতে। না
হাই গো, কতই বাত খাইছিলাম গো আমি মা গো, দূরে দিলা বিয়া গো।
বেহুলা, না বেহুলা না, তুই এমন করে বলিস না বেহুলা, আমি যে আর সইতে পারছি না বেহুলা।
মা গো, মা গো,
হে ভগবান, তুমি বলে দাও এখন আমি কি করব? মা বেহুলাকে বিদায় দিয়ে আমি কেমন করে বাঁচবো?
হাই গো, এখন কেন কান্দ আমার মা গো? মা গো, মুখে আচল দিয়া।
না না রে বেহুলা, না, অমন করে বলিস না বেহুলা, তোকে রেখে আমি যে থাকতে পারবো না বেহুলা, না
মা গো, হাই গো, এই আশীর্বাদ করিবে না আমার মা গো, মা গো থাকি যে হেন সুখে গো।
না বেহুলা, না বেহুলা, না, তোকে রেখে আমি কেমন করে গৃহে থাকবো?
মা গো, আমি কেমন করে থাকবো মা, আমার যে বড্ড কষ্ট হচ্ছে।
হে ভগবান, তুমি বলে দাও, মা বেহুলাকে বিদায় দিয়ে আমি কেমন করে গৃহে থাকবো?
হাই গো, ছোট কালে দিলা না গো বিয়া, মা গো চলছি আমি বাড়ি গো।
না বেহুলা, না রে বেহুলা, না, এমন করে বলিস রে মা, সবাইকে যে একদিন চলে যেতে হবে ওই শ্বশুর বাড়িতে।
মা গো, মা গো, শত কাঁদলেও যে আর কোনো কিছুই হবে না মা। বিয়ে যখন হয়েছে পরের বাড়ি তো যেতেই হবে মা। তাই বলছি, ওই দু চোখের জল ফেলে এই বেহুলাকে আর কষ্ট দিও না মা, আমার যে অনেক কষ্ট হচ্ছে। মা গো, তুমি যদি এভাবে কান্না করো আমি কেমন করে সইব?
ওরে বেহুলা, আমি যে মা, মা যখন তার সন্তানকে পরের ঘরে বিদায় দেয়, তখন যে তার বুক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আমি তোকে কেমন করে বিদায় দেব?
মা গো, তুমি আর কান্না করো না মা। তুমি তো জানো তুমি ছাড়া এই বেহুলার মনের কষ্ট আর কেউ বুঝবে না মা। তুমি আর অমন করে কান্না করো না।
মা, আমাদেরকে বিদায় করে দিন।
লোকাই,
আমাদের যে অনেক দূর পর্যন্ত যেতে হবে মা।
হ্যাঁ বাবা, তোমাদের তো বিদায় দিতেই হবে, কিন্তু মা বেহুলাকে আমি তোমার হাতে তুলে দিলাম।
ঠিক আছে মা,
আজ থেকে আমার বেহুলার সুখ দুঃখের সাথী হয়ে থেকো।
ঠিক আছে মা,
আমার বেহুলাকে কখনো কষ্ট দিও না বাবা।
এবার আমাদেরকে বিদায় করে দিন মা।
মা গো, তুমি আর কান্না করো না মা। কেন এইভাবে কান্না করছো?
ওরে বেহুলা, আমি যে মা, আমি যে কিছুতেই তোর বিদায়ের বেলা সইতে পারছি না।
মা গো, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও। তুমি সব সময় দোয়া করবে এই বেহুলা জানি ওই স্বামীর ঘরে গিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারে।
আমি তোকে আশীর্বাদ করি মা, তুই যেন সাদা সাদাই সিদ্ধ ভাবে থাকতে পারিস ওই স্বামীর ঘরে সুখে।
বিদায়, বিদায়, বিদায়।
সখী, আমার বেহুলা চলে যাচ্ছে সখী, আমি বেহুলাকে ছেড়ে কি করে থাকবো সখী?
মাগো।